এটা আপনার একদম সর্বোচ্চ বাজারে থাকা সর্বোচ্চ মোটা ফ্রেম ভাই, সবচেয়ে হাই কোয়ালিটির ফ্রেম এটা, বারো বছরের গ্যারেন্টি।
সবচেয়ে মোটা। ওকে, সাইজ
ফ্রেমটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির রেজিং ফ্রেম, সে কারণে এটার গ্লসিটা অনেক বেশি। আর এই বিটটা দেড় ইঞ্চি মোটা।
ওকে। পাশে দেখেন নারিকেল গাছগুলোর উপরে কিন্তু দেখেন ক্রিস্টালের কাজটা জাস্ট দেখেন, মানে ওয়াও, একেবারে এত চমৎকার।
জি,
একেবারে দেখেন একেবারে যে কুটিরগুলো আছে কুটিরের ছাদে কিন্তু ক্রিস্টাল দিয়ে কাজ করা। মনটা ভালো কেন না হবে।
এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন কাজ ভাই।
ও দেখেন
আর ক্রিস্টালের সাইজ দেখেন না ভাই, একটা মনে ইটের কোনা ভাই।
দেখেন মানে ক্রিস্টালের যে কালারগুলো দেখাই আপনাদেরকে, মানে একেবারে দেখেন ক্রিস্টালগুলো দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। অনেকেই কিন্তু সমুদ্র যেতে চান, অ্যাডভেঞ্চার করতে চান, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং কিন্তু হতে চলেছে। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখতেছি জ্যোৎস্না মাখা রাত নিয়ে দাঁড়ায় আছেন, মানে পূর্ণিমা রাত কিন্তু দর্শক এখন আপনার ঘরের দেয়ালে থাকবে।
জি ভাই, জি
যারা বাসাটাকে রাজকীয়ভাবে তৈরি করতে চান স্পেশালভাবে কিন্তু ভিডিওটা আজকে তাদের জন্য থাকবে। সম্পূর্ণ কিন্তু ক্রিস্টালের কিছু ওয়ালমেট কিন্তু দর্শক আজকে আপনাদেরকে দেখাবো। মানে দেখেন একেবারে সম্পূর্ণ রুটির মতো কিন্তু চারটা কিন্তু আপনার বাসার মধ্যে থাকবে। ও এই পাশে কি গোল্ডেন কালার?
জি ভাই,
গোল্ডেন কালারের মধ্যে কিন্তু হবে। দেখেন কতটা চমৎকার, অনেক অনেক চমৎকার কিছু কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো দর্শক। সম্পূর্ণ ভিডিওটা আশা করি আপনারা দেখবেন।
জি ভাই।
ভাইয়া এগুলা কি মোটা ফ্রেমে না চিকন ফ্রেমেরটা?
ভাই এটা আপনার একদম সর্বোচ্চ বাজারে থাকা সর্বোচ্চ মোটা ফ্রেম ভাই, সবচেয়ে হাই কোয়ালিটির ফ্রেম এটা, বারো বছরের গ্যারেন্টি।
সবচেয়ে মোটা। ওকে, সাইজ Colour guarantee.
জি, কালার গ্যারেন্টি।
দেখেন গোল্ডেন কালারের ফ্রেম কিন্তু হবে দর্শক। যদি ফ্রেমের পুরুত্বটা আমি আপনাদেরকে দেখাই, ফিনিশিংটা জাস্ট দেখেন
এটা আপনার দেড় ইঞ্চি বেশি আগের ফ্রেমের থেকে, রোয়া রোয়া করা,
ভাইয়া, এটার মধ্যে দেখে একবার রোয়া রোয়া করা, দেখেন মানে কতটা চমৎকার ফিনিশিং এর কিন্তু হবে।
একদম অরিজিনাল মেটাল এটা ভাই।
অরিজিনাল মেটাল, কালার থাকবে বারো বছরের গ্যারান্টি সহ।
জি, কোনো খাইট নাই ভাই, কালার থাকবে বারো বছরের গ্যারেন্টি। আর এটার ফ্রেমটার সবচেয়ে বেশি হচ্ছে এই যে বডিটার মধ্যে গ্লেজ শাইনিংটা সবচেয়ে বেশি ভাই, সবচেয়ে বেশি।
ওকে, গ্লেজ শাইনিংটা কিন্তু সেরকম দেখা যাচ্ছে,
আর ক্রিস্টালের সাইজটা সবচেয়ে বড়, রেনবো কালার, মাল্টি কালারের ক্রিস্টাল।
মাল্টি কালারের ক্রিস্টাল কিন্তু হবে।
জি,
যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা সাইজটা বলে দিবেন।
এটার সাইজটা হচ্ছে পাশে হচ্ছে চৌষট্টি ইঞ্চি আর উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি।
হুম, ওকে, হুম,
আর এটা বাজারে থাকা পুরো বাংলাদেশের মধ্যে গর্বের সাথে বলি, এত বড় সাইজের ওয়াল ডেকোরেশন কেউ দেখাতে পারেনি।
ওকে, কেউ দেখাতে পারে নাই।
জি, প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ মানে ডেলিভারি ফ্রি।
প্রাইস থাকবে।
আর যারা শোরুমে আসবেন আপনাদের জন্য স্ক্রিনশট যারা নিয়ে আসবে তারা পাঁচশো টাকা ডিসকাউন্টে পাবে।
ওকে, এটা সাইজটা কত ইঞ্চি হবে?
সাইজটা হবে, উচ্চতা হবে আপনার বত্রিশ ইঞ্চি আর পাশে হবে হচ্ছে চৌষট্টি ইঞ্চি।
চৌষট্টি ইঞ্চি বাই বত্রিশ ইঞ্চির কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি জি
মানে বাসার দেয়ালের মধ্যে কিন্তু দেখেন কেজিএফ সিনেমার গাড়ি, এটাও সম্ভব।
জি ভাই, এটাও সম্ভব।
দেখেন মানে গাড়িটার মধ্যে কিন্তু দেখেন একেবারে ঘন ক্রিস্টালের কিন্তু কাজগুলা করা আছে, মাল্টি কালার, মাল্টি কালার
জি, মাল্টি কালার। আর ক্রিস্টালের সাইজটাও কিন্তু বিশাল সাইজ, চিনির দানার মতো ক্রিস্টাল না ভাই, এটাতে বিশাল সাইজের মাল্টি কালারের ক্রিস্টাল।
কিন্তু দেখেন একেবারে। ওকে,
আর এই ফ্রেমটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির রেজিং ফ্রেম, সে কারণে এটার গ্লসিটা অনেক বেশি। আর এই বিটটা দেড় ইঞ্চি মোটা।
ওকে ওকে
আর আমাদের এটার পিছনে হচ্ছে হাই কোয়ালিটির রেজিং ফাইবার, ফাইবারের একটা কোয়ালিটি, হাই কোয়ালিটির রেজিং ফাইবার এটা, ঠিক আছে।
ওকে
আর এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র তেরো হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে তেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই চমৎকার মডেলগুলো নিতে পারবেন।
জি। তারপরে হচ্ছে এই যে এটা আছে, এই যে দেখেন, এটা আরো বেশি চমৎকার ভাই।
এইটা দেখেন, ও এটা কি থাইল্যান্ডের সিনারি নাকি ভাই?
এটা থাইল্যান্ডের সিনারি, আপনি বাসায় বসে থাইল্যান্ডের ফিল নেবেন।
দেখেন নিবেন, দেখেন কতটা সুন্দর কিন্তু হবে।
জি
এই পাশে দেখেন নারিকেল গাছগুলোর উপরে কিন্তু দেখেন ক্রিস্টালের কাজটা জাস্ট দেখেন, মানে ওয়াও, একেবারে এত চমৎকার।
জি
একেবারে দেখেন একেবারে যে কুটিরগুলো আছে কুটিরের ছাদে কিন্তু ক্রিস্টাল দিয়ে কাজ করা, খুব চমৎকার।
জি আর
ওই পাশে দেখেন একটা হেমন্ত দোলনা কিন্তু আছে সালমান শাহর জন্য।
জি
দেখেন মানে এই যে নারিকেল গাছের কোনায় যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার কিন্তু দেখেন সমুদ্র পার উপভোগ করতে হইলে কিন্তু এখন আর আপনাকে সেন্ট মার্টিন কক্সবাজার যেতে হবে না, বাসার মধ্যেই
যেতে হবে না। জি। আর এটার সাইজ হচ্ছে আপনার উচ্চতা হচ্ছে বিশ ইঞ্চি আর পাশে হচ্ছে ষাট ইঞ্চি।
পাশে ষাট ইঞ্চি এই চমৎকার কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন।
এই যে এটাও সেম সাইজের মধ্যে আরেকটা প্রোডাক্ট।
এই যে দেখেন, ওকে অনেক সুন্দর একটা গাছ, চমৎকার।
এটা ভাই অনেক সুন্দর একটা গাছ, এটা দোলনা আছে, চেয়ার আছে, সব থাকবে।
হুম মানে দেখেন মনটা ভালো কেন না হবে।
জি। এই যে দেখেন কত সুন্দর গোল্ডেন কাজ ভাই, আর ক্রিস্টালের সাইজ দেখেন না ভাই, একটা মনে ইটের কোনা ভাই।
ও দেখেন দেখেন মানে ক্রিস্টালের যে কালারগুলো দেখাই আপনাদেরকে, মানে একেবারে দেখেন ক্রিস্টালগুলো দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। এবং চেয়ারটা কিন্তু আমার খুব ভালো লাগতেছে, মানে অন্যরকম একটা ফিল কিন্তু দিবে।
জি ভাই, এরকম একটা সিনারি দেওয়ালে রাখলে আপনি মনে করবেন যে সকালবেলা এই দৃশ্য দেখে আপনার মনটা থাকবে ফুরফুরা ভাই।
একেবারে মনে করেন যে বেডরুমের উল্টা পাশে যেখানে ঘুমান লাগাবেন, মন ভরে দেখবে।
জি জি দেখবেন।
খুব চমৎকার এই মডেলটাও যারা নিতে চান অবশ্যই কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের জন্য রাকিব ভাই, এত বড় সিনারি, এত চমৎকার, কিন্তু ক্রিস্টালের কিন্তু দেখেন কোয়ান্টিটি কিন্তু হিউজ পরিমাণ আছে, বাট এইখানে কিন্তু একটু অন্যরকম ব্যতিক্রমী কিন্তু হাইপ তৈরি করতেছে।
জি ভাই, জি জি
একটু ব্লু কালার ক্রিস্টাল মনে হয় এখানে ইউজ করছে, যার জন্য দেখেন একেবারে ব্লু ব্লু কিন্তু একটা ফ্লেম কিন্তু এখানে পাচ্ছেন আপনারা। মানে যারা একটু সিম্পলের মধ্যে পছন্দ করেন তাদের পছন্দের কিন্তু অবশ্যই বলতে হবে যে একটা রুচিশীল ভাব কিন্তু তৈরি হয়। নিচে কিন্তু সূর্যটা অস্ত যাচ্ছে, উপর দিকে কিন্তু সূর্যটা কিন্তু দেখেন মানে আকাশটা নীল হয়ে আছে।
জি ভাই, জি অনেক অনেক ফিল নিতে পারবেন ভাই।
একসাথে অনেক অনেক কিন্তু ফিল কিন্তু আপনারা কিন্তু পাবেন একটা গাছে
এটার ওয়েট অনেক ভাই, পনেরো সতেরো কেজি, ঠিক আছে, পনেরো থেকে সতেরো কেজি।
পনেরো সতেরো, এই জন্য আপনার একটু কষ্ট দিতেছি।
অনেক কষ্ট হচ্ছে ভাই, আমার অডিয়েন্সকে অবশ্যই দেখাইতে হবে।
ওকে, সাইজ থাকবে
আর এটার সাইজ হচ্ছে একত্রিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে আটান্ন ইঞ্চি।
ওকে ওকে
আর এটার দাম থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। যারা বাসায় বসে থাইল্যান্ডের যেই হচ্ছে সি বিচে যেই হচ্ছে রিসোর্টগুলো থাকে, ওই রিসোর্টের যেই ফিল্ডটা যারা নিতে চান অবশ্যই
এটা হচ্ছে বত্রিশ বাই চৌষট্টি আরেকটা সাইজ।
বত্রিশ বাই চৌষট্টি।
জি
এই কোনায় আছে নারিকেল জিঞ্জিরা, এই পাশে সাগর, ওই পাশে আছে কুটির, কি নাই সব কিন্তু একসাথে কিন্তু পাবেন।
জি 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 ভাই।
এবং হোয়াইট কালারের কিন্তু দেখেন এখানে কিন্তু মেঘ, মানে মনে হচ্ছে ছোঁয়া যাবে, এতটা চমৎকার কিন্তু হবে। এবং নারিকেল গাছটাকে দেখেন ক্রিস্টাল দিয়ে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু দেখেন কাজ করা হয়েছে। এবং নারিকেল গাছের দেখেন সিনারিটা কতটা কিন্তু
ভাই, এটার ক্রিস্টালের সাইজগুলো অনেক বড় বড়, আমার ছোট ক্রিস্টালের কোনো প্রোডাক্ট নাই, গিলেজ শাইনিং ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
ওকে সাইজ হবে।
এটার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার পাঁচশো, আর এটার সাইজ হবে বত্রিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে আপনার চৌষট্টি ইঞ্চি।
দর্শক ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা একটু রুচিশীল, যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট পছন্দ করেন, যারা চান বাসাটাকে একটু অন্য আদলে সাজাতে, তাদের জন্য কিন্তু স্পেশাল কিন্তু আজকে এই কালেকশনগুলো রাকিব এন্টারপ্রাইজ থেকে রাকিব ভাই কিন্তু দেখাচ্ছে। অনেক অনেক চমৎকার কালেকশন কিন্তু দেখাবো, দ্রুত কিন্তু ভিডিওটা দেখবেন এবং যার যেটা ভালো লাগে।
তারপরে আসলে এগুলোর সাথে এই যে আয়াতুল কুরসি লেখা, ঠিক আছে, এগুলোর সাথে কোনো কিছু তুলনা হয় না ভাই।
ও হুম মানে মানসিক প্রশান্তি, মানসিক প্রশান্তির জন্য কিন্তু এমন অনেক সিনারি কিন্তু আমরা যারা খুঁজে থাকি তাদের জন্য কিন্তু রাখছে।
এটার আপনার ফ্রেম, জি, মানসিক প্রশান্তি।
আয়াতুল কুরসি কিন্তু লেখা কিন্তু আছে এইখানে, আর এই পাশে যদি দেখাই আল্লাহ কিন্তু লেখা আছে, আর এই পাশে কিন্তু মোহাম্মদ লেখা আছে। সম্পূর্ণভাবে একেবারে চিনি গুঁড়া যে গোল্ডেন ক্রিস্টাল আছে ওইটার সাথে কিন্তু বড় ক্রিস্টালের কিন্তু মিক্সচারে করা আছে। খুব চমৎকার কিন্তু এই প্রোডাক্টটাও নিতে পারবেন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা হাদিয়া, আর এটার সাইজ হবে আঠাশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ষাট ইঞ্চি।
ষাট ইঞ্চির কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা কিন্তু যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। দেখেন মানে সাগরের ময়দান, সাগরের মধ্যে পাল তোলা যে নৌকা, এই নৌকা কিন্তু এখন আপনার বাসায় কিন্তু থাকবে।
তারপরে পাল তোলা নৌকা,
মানে আপনি এখন নাবিকের ফিল বাসায় বসে পাবেন।
অবশ্যই।
অনেকেই কিন্তু সমুদ্র যেতে চান, অ্যাডভেঞ্চার করতে চান, তাদের জন্য কিন্তু এটা কিন্তু খুবই ইন্টারেস্টিং কিন্তু হতে চলেছে। দেখতে পাচ্ছেন ক্রিস্টালের কাজগুলো কিন্তু আছে, যথেষ্ট বড় বড় দানা ক্রিস্টাল, যদি আপনাদেরকে ক্লোজলি দেখাই। এবং সাগরের ঢেউগুলো দেখেন কতটা জীবন্ত, মনে হচ্ছে সাগরের ঢেউটা সাথে ম্যাচিং করে নীল কালার একটা তরি কিন্তু চলে যাচ্ছে। খুব চমৎকার একটা ডিজাইন। সাইজটা বলে দিবেন, প্রাইসটা বলে দিবেন।
এটার সাইজটা হচ্ছে আঠাশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ষাট ইঞ্চি, দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকায় কিন্তু এই মডেলটা কিন্তু নিতে পারবেন। এই পাশে কিন্তু আরও একটা নারিকেল জিঞ্জিরা আছে, যেটাকে সেন্ট মার্টিনের ফিল কিন্তু এখন বাসায় বসে কিন্তু পাওয়া যাবে। ওকে, খুব চমৎকার ডিজাইন কিন্তু হবে, খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন ভাই।
এটা কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। নারিকেল গাছটার মধ্যে যদি দেখাই, ক্রিস্টালগুলো কিন্তু দেখেন একেবারে জীবন্ত, গাছের মধ্যে মনে হইতেছে ক্রিস্টালের কাজগুলা। ভাই রেজিনের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
হ্যাঁ ভাই, দশ বছরের বারো বছরের গ্যারান্টি আমি মিনিমাম দেই বারো বছরের আজকের প্রোডাক্টের জন্য।
ওকে, তো এটা সাইজটা বলে দিবেন, প্রাইসটা বলে দিবেন।
এটার সাইজটা হচ্ছে আপনার ভাই আঠাশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ষাট ইঞ্চি, আর দাম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
ভাই এইগুলো তো ক্রিস্টালের প্রোডাক্ট, যাওয়ার সময় কোনো সমস্যা হলে সে দায়ভার কার?
ভাই ভাঙা ফাটা অক্ষত অবস্থায় আপনি পাওয়া পর্যন্ত আমার রিস্ক, আপনার কোনো প্যারা নিতে হবে না ভাই।
ওকে, দেখেন এটা কি টাইটানিক?
জি, এটা টাইটানিক। জি
দেখেন স্বপ্নের টাইটানিক কিন্তু এখন বাসার দেয়ালে, ভাবা যায় ব্যাপারটা।
জি ভাই,
সাথে কিন্তু দেখেন নীল সমুদ্রের কিন্তু নীল আকাশ, সবকিছু মিলিয়ে জমে ক্ষীর হয়ে গেছে।
জি।
এতটা চমৎকার কিন্তু এই মডেলটাও কিন্তু যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এটার সাইজ হচ্ছে আঠাশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে ষাট ইঞ্চি, আর এটার আপনার প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ আপনি নিতে পারবেন হচ্ছে ডেলিভারিতে, ফ্রি ডেলিভারিতে।
ওকে
আর যারা শোরুমে আসবেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে আসবেন, পাঁচশো টাকা করে কম পাবেন।
ওকে
আর যারা হচ্ছে প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন, আপনারা আপনার একটা স্বপ্নের বাড়ি আছে, বা দেশ থেকে আমার যারা ভিডিও দেখছেন আপনার স্বপ্নের একটা বাড়ি আছে, আমার কাছ থেকে নিতে পারেন। বিশ্বাস এবং আস্থার জায়গা রাকিব এন্টারপ্রাইজ ইনশাল্লাহ, একবার নিয়ে দেখেন সব সময় নেবেন ইনশাল্লাহ। আর আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডিংয়ের একদমই নিচতলায়, নিউ মার্কেটের কাঁচা বাজার সংলগ্ন হচ্ছে আমাদের মার্কেটটা।
Okay, shop number?
Shop number seventy one, দ্বিতীয় চলন্ত সিঁড়ির একদম অফসাইডে।
ওকে, যারা আসবেন অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি, এছাড়াও আমাদের এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ ওয়াল ফ্রেমিং আছে মেটালের।
সবাই ভালো থাকবেন। ও দেখেন, মানে মেটালের ফ্রেমিং গুলো যারা খুঁজেন তাদের জন্য কিন্তু দেখেন।
এই যে দেখেন,
ও এটা কি ফুল ভাইয়া?
এটা ভাই আপনার কচু পাতা, জি পদ্ম ফুল কচু পাতা মিক্স।
কচু পাতা না তো পদ্ম ফুল।
জি, আর এই যে দেখেন আপনার একদম, জি একদম আপনার স্টার ফুল এটা, ঠিক আছে, এটা খুবই সুন্দর।
ও আচ্ছা, দেখেন এটা তো আমাকে দেখা যাচ্ছে। ওকে
তারপরে একটা ঘড়ি আছে কত সুন্দর দেখেন।
হুম
এরকম অসংখ্য কালেকশন আমাদের কাছে পাবেন একটা ছাদের নিচে। দেখা যাচ্ছে একটা ভিডিওতে সম্ভব না।
ওকে, যারা অর্ডার করবেন
তো যারা অর্ডার করবেন মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন হচ্ছে আমাদের শোরুম ভিজিট করতে পারেন, আর অনলাইনে চব্বিশ ঘন্টা যে কোনো সময় অর্ডার করতে পারেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
জি অবশ্যই। তা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।